এই বান্ধবী, কতদিন পর তোদের সাথে দেখা বল, বিয়ে কতদিন হয়ে গেল তোদের সাথে দেখা হলো। তোরা এখন কি করিস রে? আমি তো এখন জানিস তো অনেক বড় লোক ছেলেকে একটা পটিয়ে বিয়ে করেছি, খুব ভালোতে আছে। তোরা কি করিস? আমি আর কি করব, ওই হাতে লাভ নিয়ে নিয়ে ঘুরছি যদি একটা ছেলে জোটে। আর সারাদিন ওই গান গাই, শুনবি একটা গান? চল শোনাচ্ছি। তুমি আমার জীবন সাথী, শুভ সকাল। ঠিক আছে ঠিক আছে, চুপ কর, আমার অত শোনার ইচ্ছা নেই বাবু। আমি এই জন্মে আর বিয়ে করবো না, এই পরের জন্মে দেখা যাবে। আমি এই যে চুল ফুল কাটিং করে ঘুরে বেড়াই, দেখ। ও ভাল লাগে না। ও মা, তোদের এইসব ব্যাপার, আমি তো খুব সুখেতে আছি জানিস তো, নতুন নতুন বিয়ে হয়ে গেছে, খুব সুখেতে আছি। তুই ভাবতে পারবি না কতটা সুখেতে আছি, তোকে বলে বোঝাতে পারবো না। চ চ, তোর গানটা একটু শুনি। তুমি আমার জীবন সাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে তোমায় জানি খুঁজি। এই চুপ কর, আর ভাল লাগছে না, তোর গান শুনে আমার বমি পাচ্ছে। সে যাই হোক, বল কিছু খাবি? আমার নতুন বাড়িতে এলি, বল কিছু খাবি? যেটা খাবি সেটাই কোনো অনলাইনে অর্ডার দিয়ে দেবো। আসলে রান্না বান্না তো করি না, তাই বলছি রে। না না, তোকে আর কিছু অর্ডার দিতে হবে না, আমরা চলে যাবো। এক গ্লাস করে জল দিয়ে খাই। না থাক, জলও দিতে হবে না। আর বিয়ে তো এই নতুন করেছো, বুঝবে একটু পরে। ঠিকই বলেছিস রে গুনগুন, এই নতুন নতুন বিয়ে তো আমার মনে তো ওই একটাই গান, তুমি আমার নজরুল, আমি তোমার নাজমা, জীবনে পেয়েছি তুমি আমার।